এখন এত আব্বা আব্বা মারিয়া লাভ নাই, আগে তোর মাইরে ভালো কর, তোর মাই ভালো হই তারপরে বাড়ি আসুম। এই বাপের আর পাবি না সহজে। কেন যে নিজের হাতে রেজিস্ট্রেশন করে এই পাপিরে আনছিলাম, নিজের হাতে নিজের ফাটা বাঁশের চিপাই দিছি। কেন যে এই পাপিরে বিয়ে করছিলাম আল্লাহ জানে।
কই যান?
উপার।
তাই এই যে রাইস কুকার, থালা বাসন, খেতা বালিশ নিয়ে কই যান?
আচ্ছা বাজান, তুই আমার একটা জিনিস ক, একদিন সমান কয় ঘন্টা?
24 ঘন্টা।
না বাজান, একদিন সমান 24 ঘন্টা না, রাত দিন সমানে ধরলে 24 ঘন্টা, একদিন সমান হলে 12 ঘন্টা।
হ্যাঁ, 12 ঘন্টা
আচ্ছা, এই যে 12 ঘন্টার মধ্যে তুই তো জানিস বাজান আমার ক্ষেত খামার আছে, এই ক্ষেত খামারে আমি 8-9 ঘন্টা কাম করি।
আছে।
এই ক্ষেত খামারে থাইকা 2-3 ঘন্টার জন্য যদি একটু রেস্ট নেওয়ার জন্য, কটা খাওয়ার জন্য বাড়ি আসি, একটা বাঙ্গা রেডিও আছে বাড়ি, সেই রেডিওর পেন পেন জ্ঞান জ্ঞান শুনতে শুনতে জীবনটা অতিষ্ঠ হয়ে যায় বাজান। তাই আমি সিদ্ধান্ত নিছি ওই 2-3 ঘন্টার বাড়ি আসুম না, ওই খেতেই থাকুম আমি।
দূর কাকা, ওই রেডিও যদি আপনার এতই বিরক্ত করে, এই সুইচ টিভিতে বন্ধ করে থন, ঝামেলা শেষ।
আরে না রে বাতিজা, এই রেডিও তো ওই সুইচ দিয়ে বন্ধ করার রেডিও না, এটা নিজে হাতে রেজিস্ট্রেশন করে আনছি আমি।
মানে?
তুমি কি ওই যে মেশিনারি রেডিও মনে করছাও?
হ,
আরে না তা না, মেশিন, এটাও মেশিন, এটা আস্তে একটা মেশিন। এটা আমি তোর চাচি আমার কথা কইতেছি, তোর চাচি আমার এটা তো শুধু মেশিন, এটা একটা বম বম। বাজান তুই জানোস না আমার জীবনটা একবারে শেষ। এই 2-3 ঘন্টার জন্য মনে কর একটু রেস্ট নেওয়ার জন্য বাড়ি আছি, মনে কর এই পেশাল ওই পেশাল এই পেশাল, তার বোনের জামাই তারে স্বর্ণের নেকলেস বানিয়ে দিছে, আমার বড় বোন জামাই তারে কানের দুল কিনে দিছে, আমার আরেক বোন বাইপুর মুসলমানিতে আস্ত দুইটা খাসি দিছে, তার বান্ধবী এইগুলা শুনতে শুনতে আমার কান জ্বালাপালা। একটু রেস্ট নিমু কি আমি অস্থির লেগে মরি।
আমি কই শুনেন,
ক কি কবি ক,
এই যে আপনি বাড়িতে একটু ঝগড়া লাগলেই বা একটু কথা লাগলেই রাগ করে বাইরে যাওয়া যাবো না। চাষি ঘরের মধ্যে এক লাখ থাকে, তার সারা দিনে নানান চিন্তা আসে মাথার মধ্যে। ওই আপনি বাড়িতে আসলে তখন একটু আপনার লগে প্যান প্যান ভ্যান ভ্যান করে, তাই আপনি রাগ করে বাইরে গেলে মানুষ আরো খারাপ করবে, এটা নিয়ে বাইরে যাওয়া যাবো না।
কি করুম তাইলে কসে?
আমি কই শুনেন, আপনি যখন বাড়িতে আইবেন রাতে রাতে বাড়িতে শুয়ে শুয়ে চাষিরে কইবেন যে তুমি কি ইস্তেন্দার দোয়া পারো, ঘুমের দোয়া পারো, বা কোরআন হাদিসের কিছু জানো। এই কোরআন হাদিস নিয়ে সারাদিন তারে ব্যস্ত রাখবেন। রাখার পরে ওই রাত্রেবেলা আপনি আবার তারে কইবেন যে কি কি পড়ছো এগুলা আমার আবার শোনাও। এগুলা শোনাইলে ওই সারাদিন এগুলা নিয়ে ব্যস্ত থাকলে ওই বাড়িতে যখন আইবেন তখন আর ওই প্যান প্যানানি জ্ঞান জ্ঞানানি এগুলা করবো না, তখন ওগুলা নিয়েই ব্যস্ত থাকবো।
ভাইস্তে তুই তোরে মুরব্বীর মতো একটা কাম করলি রে ভাইস্তে, আমি তো ভাবিই নাই। আমার কাছে কি মনে হইতেছে জানো, তুই আমার হসুর, খুব ভালো লাগছে ভাইস্তে। তাহলে তাহলে তুই যেমনি বুঝাইলি তাহলে আমি আর না গেলাম, ঠিক আছে? আমি এখনই যাই তার চাচি এরকম এস্টেঞ্জার দোয়া পারো নাকি আমার শোনাও, তারপরে অমুক দোয়া পারো নাকি তমুক দোয়া পারো নাকি। তার যদি দিন ধর্মের আলাপ আলোচনার মধ্যে রাখি, তারা যদি পরকালের ভয় দেখাই, তাইলে কিন্তু সে অটোমেটিকলি মানে এই আচিন্তা কুচিন্তা এর কথা ওর কাছে ওর কথা ওর কাছে, বা আমার এই যে মানসিক প্রেশার এগুলো কিন্তু আর দিব না। ভাইস্তে তুই মানুষের বাচ্চাই রে একবারে।
এই তো বুঝছেন সুন্দর। এখনই যান, এগুলা নিয়ে চকে যাওয়ান লাগবো না, আপনি বাড়ি যান, চাষিরে গিয়া বুঝান।
না পাগল।
যান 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 যান।
আচ্ছা ঠিক আছে ভাইস্তে, তুমি কিন্তু তাহলে এই যে ভাত তরকারি টাইম নিয়েছিলাম, তুমি কিন্তু এসে খাইবে।
হ হ হ হ, আমি আইবেনছি রাত্রে আমুনি, যান।
তুমি এখন তো আমার হসুর,
হ হ, যান যান, আপনি বাড়ি যান, যান যান যান।
তারা অসুর।
Raz Media, তারুণ্যের প্রতিধ্বনি।